<laughs> অন্যান্য দলেরা মনে হচ্ছে যে লঞ্চ মনে হয় ডুবাই দেশ, হুম, ডুববে গেছে, ওই ক্যারেং ম্যারেং দিয়ে উড়ান লাগবে। কিন্তু হুম, দাদু তোমরা এই চিন্তা ভুলেও করিও না। মাহমুদুল্লাহ ভাই, রিশাদ, এরা কি হারবে? এরা কি মনে করো বইটা সারা গেছে? এরা যে পরিমাণে বইটা বাইতে পারে, তোমাকে তোমাকে চিন্তার বাইরে, বুঝো নাই? তোমরা হুদা জাগায় এই যে বিভিন্ন ভাবে আর কি দুশ্চিন্তায় আল্লাহ একেবারে ভুল ধারণা দাদু, তোমরা ঘুম নষ্ট করো না। আর তোমরা তো বিভিন্ন ভাবে আর কি মনে রেডি আল্লাহ যে ঠক লইছে খালি বরিশাল, এইবার কেমন ধোয়া লাগে ধুয়ে দিম। আর দাদু বরিশাল, বরিশালের যে লঞ্চ এ সহজে ডুবান যায় না, বুঝো না? তোমরা দুশ্চিন্তা আল্লাহ, বুঝো না? বরিশালে তোমার টেনশন করা লাগবে না, তোমরা ঘুমাও, তোমরা ঘুম নষ্ট না হলে তোমরা ঘুমাও দাদু, হ্যাঁ, না হয় তেল দিয়া করো, তেল দিয়া এবার ঘুমাও। টেনশন হইলে মগো মোরা টেনশন করবো মানে মোরা জানি, মোরা জানি যে মগো দাঁড়ে দল কি এবং কিরম খেলা লাগবে, কি হরা লাগবে, মোরা জানি, ঠিক আছে? তোমার টেনশন করা লাগবে না সোনা ভাইয়েরা। হুম, এই যে অংপুর টংপুর আর তো রেডি আনলে মগো লইয়া যে খালি ঠগ লইস যে বরিশালের লঞ্চ মনে হয় ডুববে গেছে, ডুবে নাই, ডুবে নাই, আগো বইটা আগো যে আর কি যে সারা চালায় লঞ্চ, হ্যাঁ ডোবে না দাদু। তোমরা একটু চিন্তা করিও না লইয়া, তোমরা একটু ঘুমাও, হ্যাঁ, মগো চিন্তার লোক অভাব নাই, মোরা মগো চিন্তা করতে পারি। আর কথা হলো যে একে একে উইকেট পড়া শুরু হচ্ছে, তোমরা তো মনে করছো গেছে মনে হয় ডুববে, তলাই গেছে, তলাইবে না, তলাইবে না, বরিশাল সহজে তলায় না, বরিশালের লঞ্চ, ঠিক আছে? এরা যা জানে, যেরকম বইটা বাইতে জানে এরকম বইটা ধরতেও জানে। তোমরা টেনশন করো না, দেখবা নেই যে খেলার মোড় কেমনে ঘুরায়, দেখো না। আ মনে করছে যে পারবে না, এরা সবকিছুই পারে, কম আর বেশি। দেখবা না এই খেলার মোড় যে কোথায় কোথায় খুলবে আনে। ভয়ে আছো তোমরা কি যে ডুববে গেছো মনে হয়, খুব খুশি আল্লাহ, কিন্তু এখন ভয়ে থাকবা, যত রান করো কোনো সমস্যা নাই। দেখবা না কি সুন্দর খেলা। হ্যাঁ, বেস্ট অফ লাক বরিশাল, ভালোবাসি মন দিয়া, জয় দেখ মু চোখ দিয়া, বেস্ট অফ লাক।